অনেকদিন আগের কথা, এক গ্রামে এক বুড়ি বসবাস করত। পৃথিবীতে বুড়ি ছিল বড় একা। বুড়ি কোনো কাজও করতে পারত না, তাই সে গ্রামের মানুষদের কাছে ভিক্ষা করে কোনো মতে চলত। একদিন বুড়ি সারা গ্রাম ঘুরেও কোনো ভিক্ষা পেল না। তাই সে একটা গাছের কাছে দাঁড়িয়ে বলল,
হে উপরওয়ালা, তুমি আমাকে এই জীবন থেকে মুক্তি দাও। আর কতদিন মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করব? আর গ্রামের মানুষের অবস্থাও বেশি ভালো না, তারা রোজ রোজ আমাকে কিভাবে ভিক্ষা দেবে? দয়া করে তুমি একটা ব্যবস্থা করো।
বুড়ির কথা শুনে গাছের ডাল থেকে একটা ভূত নেমে এসে বলল,
বুড়িমা, তোমার অনেক দুঃখ, তাই না? চলো, আমি তোমার দুঃখ লাঘব করার ব্যবস্থা করছি। এই নাও একটা পয়সা। এই পয়সাটা তুমি তোমার ঘরের মধ্যে মাটিতে পুঁতে দেবে। দেখবে আগামীকালই একটা গাছ বের হয়েছে। তারপরের দিন তোমার গাছে অনেক টাকা ধরবে। তুই খুব ভালো ভূত রে, যাই টাকার গাছটা লাগাই। বুড়িমা, তুমি যে কোনো সমস্যায় পড়লে এই গাছের কাছে আসবে, আমি তোমার সমস্যা সমাধানের চেষ্টা করব। ঠিক আছে বাবা।
বলে বুড়ি বাড়িতে ফিরে গেল। বাড়িতে গিয়ে বুড়ি তার ঘরের মধ্যে পয়সা পুঁতে দিল। পরের দিন সকালে বুড়ি দেখল সত্যি সত্যি একটা গাছ বের হয়েছে।
ভূতটা দেখছি একটা কাজের গাছ দিয়েছে। গাছে যদি অনেক টাকা হয় তাহলে আমি গ্রামের গরিব মানুষের সাহায্য করব। গ্রামে একটা স্কুল, একটা হাসপাতাল করব।
পরের দিন সকালে বুড়ি দেখল তার গাছে অনেক টাকা ধরেছে। সেখান থেকে কিছু টাকা নিয়ে বুড়ি বাজার করলো, কিছু টাকা গ্রামের গরিবদেরকে বিলিয়ে দিল, আর কিছু টাকা গচ্ছিত রাখলো স্কুল আর হাসপাতাল বানানোর জন্য। এভাবে বেশ কিছুদিন পর বুড়ি তার টাকা দিয়ে একটা স্কুল তৈরি করলো। এই খবর গ্রামের মোড়লের কানেও গেল।
আমি গ্রামের মোড়ল, আমার এত টাকা পয়সা, তারপরেও আমি স্কুল বানানোর সাহস পাই না। আর বুড়ি কেমনে স্কুল বানালো, আর এত টাকাই বা পেল কোথা থেকে? যাই হোক, এই ঘটনার মূল উদ্ঘাটন করতেই হবে।
বলে মোড়ল চুপি চুপি বুড়ির জানালার দিয়ে দেখল বুড়ির ঘরে একটা টাকার গাছ।
ও, বুড়ি টাকার গাছ পেয়েছে, তাই তো বুড়ির এত ফুটানি। গ্রামের মানুষকে টাকা বিলায়, স্কুল বানায়, আবার নাকি হাসপাতালও বানাবে। যে করেই হোক টাকার গাছটা হাতাতেই হবে। আমি গ্রামের মোড়ল, টাকার গাছ থাকলে আমার কাছে থাকবে, বুড়ির কাছে কেন?
বলে মোড়ল গ্রামের সবাইকে ডাকলো।
শোনো সবাই, আমি গ্রামের মোড়ল। টাকার গাছ থাকলে আমার কাছেই থাকবে, বুড়ির কাছে কেন? আমি তো তোমাদের সুখে দুঃখে পাশে থাকি নাকি?
তখন সমীর বলল,
মোড়ল মশাই, বুড়ির গাছ বুড়ির কাছেই থাকবে। তাছাড়া বুড়ি তো সব টাকা আমাদের কল্যাণেই ব্যয় করছে। গ্রামবাসীরা ছাড়া তার তো কেউ নাই। তাই আমরা গ্রামবাসীরা চাই বুড়ির কাছেই গাছ থাকুক। কে কোথায় আছিস, এই বদ সমীরকে গাছের ডালে উল্টো করে ঝুলিয়ে রাখ।
মোড়লের কথা মতো তার লোকজন সমীরকে গাছের ডালে উল্টো করে ঝুলিয়ে রাখল।
এখন বলো, কার কার সমীরের মতো পরিণতি ভোগ করার ইচ্ছা আছে? টাকার গাছ আমার কাছে থাকবে, কে কে রাজি আছো?
এবারও কেউ কোনো উত্তর দিল না।
নীরবতা সম্মতির লক্ষণ। যেহেতু তোমরা নীরব আছো, তার মানে টাকার গাছ আমার কাছেই থাকবে। এই বুড়ি শোন, গাছটা আমি নিয়ে যাচ্ছি, তুই কোনো গ্রামবাসীর মাথা খারাপ করবি না।
নিয়ে যাও, আমার কোনো আপত্তি নাই। তবে এই গাছের টাকা যেন গরিব দুঃখী মানুষের কাজে ব্যয় করা হয়।
তোকে এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
বলে মোড়ল টাকার গাছ নিয়ে চলে গেল। এদিকে বুড়ি গেল সেই গাছের কাছে, গিয়ে ভূতকে সব খুলে বলল। সব শুনে ভূত বলল,
তুমি বাড়ি ফিরে যাও বুড়িমা, কাল সকালেই তোমার গাছ তোমার কাছে চলে আসবে।
বুড়ি বাড়ি ফিরে গেল। রাত হতেই ভূত মোড়লের বাড়িতে গিয়ে প্রথমে সমীরকে গাছ থেকে নামালো। তারপর বলল,
সমীর, তুই ভয় পাস না, একটু মজা দেখে যা।
ভূতের কথা শুনে সমীর চুপচাপ দাঁড়িয়ে রইল। ভূত মোড়লের ঘরে ঢুকে মোড়লকে বলল,
কিরে মোড়ল, টাকার গাছ বুড়িকে ফেরত দিবি কিনা বল?
কে রে তুই যে তোর কথা মতো আমি টাকার গাছ ফেরত দেব?
কে পরে জানবি, এখন চল তোকে একটু মজা দেখাই।
বলে ভূত মোড়লকে উল্টো করে সেই গাছের সাথে বেঁধে দিল।
সমীর, তুই এই বদমাশ মোড়লকে লাঠি দিয়ে মারতে থাক, কাল সকাল সকালে খুলে দিবি। যদি সে সকালে টাকার গাছ বুড়িকে দিয়ে না আসে তাহলে আবার তার সাথে আমার দেখা হবে।
পরের দিন সকালে মোড়ল টাকার গাছ বুড়ির বাড়িতে ফিরিয়ে দিল। বুড়ি সেই গাছের টাকা দিয়ে গ্রামে একটা হাসপাতাল বানিয়ে দিল। তারপর গ্রামের সবাইকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।